আসসালামু আলাইকুম। প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অপহরণে ব্যবহৃত মাইক্রোবাসটি আওয়ামী লীগ নেতা হাবিবের। এই নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে সিংড়া উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী দেলোয়ার হোসেনকে সোমবার অপহরণ করা হয়। দেখেন এই যে একটা কালো মাইক্রোবাস, হ্যাঁ আমরা দেখছি ভিডিও ফুটেজে আছে, কিন্তু এখন এই মাইক্রোবাসটির আর সন্ধান পাচ্ছে না। মালিকও বলছে যে কোথায় গেছে, যে এটা ভাড়া খাটতো, ওই ড্রাইভারকেও পাচ্ছে না, এ পাচ্ছে না, তাকে একটা জিডি করতে হবে আর কি। মানে এগুলি সাজানো নাটক। পুলিশও কেন এই ফাঁদে পা দেয়, নাকি পুলিশ পুলিশ সব একাকার হয়েই এই ঘটনাগুলোর সাথে যুক্ত হয়ে গেছে। খুব কষ্ট লাগে যে বলি যে আইনের যে প্রয়োগটা সেটা যে স্থান কাল পাত্রভেদে এক এক জায়গায় এক এক রকমভাবে হয়, এটা একটা বড় উদাহরণ হয়ে থাকবে। নাটোর জেলা নির্বাচন কার্যালয় থেকে তুলে এনে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে একটি কালো রঙের মাইক্রোবাসে করে সিংড়া উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী দেলোয়ার হোসেনকে অপহরণ করা হয়েছিল। ওই মাইক্রোবাসটির মালিক লুৎফুল হাবিব নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, অর্থাৎ ওই দেলোয়ারের হচ্ছে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কালো মাইক্রোবাস, যেই মাইক্রোবাসে করে নিয়ে যাওয়া হয়েছিল মারতে মারতে, তারপরে তাকে অজ্ঞান করে বাসার সামনে ফেলে দেয়, তারপরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন ওই মালিকও একদম ধোয়া তুলসী পাতা, সেই লুৎফুল হাবিব, বাকি সাঙ্গপাঙ্গ কারোর আর কোনো পরিচয় পাচ্ছে না। তারা পুলিশ দেখছে, দেখছি, তদন্ত করছি, নাম প্রকাশ এখন বলা যাবে না, সবাই সম্মানিত লোকজন, এই অবস্থা আর কি। তবে ঘটনার তিন দিন পরেও পুলিশ মাইক্রোবাসটি আটক করতে পারেনি। সিসিটিভি ক্যামেরার ভিডিও ফুটেজ দেখে সিংড়া উপজেলার অন্তত তিনজন সাংবাদিক ও একজন গাড়ি চালক ওই মাইক্রোবাস লুৎফুল হাবিবের বলে নিশ্চিত করেছেন। তবে নিরাপত্তা নিয়ে আশঙ্কা থাকায় তার নাম প্রকাশ করতে চাননি। ধরেন এরকম একটা ঘটনা যদি BNP র বিরুদ্ধে হইতো, তাহলে তো BNP চোদ্দ গোষ্ঠী বের করে নিয়ে আসতো। এতক্ষণ সিংড়া নাটোর জেলায় BNP খালাস, সবার নামে মামলা হয়তো, পারলে মির্জা ফখরুল ইসলামের নামেও আর একটা শতাধিক মামলা তো আছে, তার সাথে আরও একটা যুক্ত হয়ে যেত, অত বা একাধিক। লুৎফুল হাবিব উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি মাইক্রোবাসটির মালিক বলে স্বীকার করেছেন। এই বিষয়ে তিনি সাংবাদিকদের জানিয়েছেন সেটি তিনি ভাড়ায় খাটান। অপহরণের কাজে মাইক্রোবাসটি ব্যবহার হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, চালকের সঙ্গে যোগাযোগ করা সম্ভব না হয় তিনি এই ব্যাপারে কিছুই বলতে পারছেন না। মঙ্গলবার রাতে লুৎফুল হাবিব জানান, মঙ্গলবার থেকে আমি মাইক্রোবাসটির হদিস পাচ্ছি না, চালকের সঙ্গেও যোগাযোগ করতে পারছি না, এই ব্যাপারে আমি জিডি করব। কি অসহায় ব্যক্তি উনি, পুলিশও মনে হয় সহযোগিতা করছে না তাকে।
এদিকে আলোচিত মাইক্রোবাসটি তিন দিনেও আটক করতে পারেনি পুলিশ। গাড়িটির নিবন্ধন নম্বর ও মালিকানা তথ্য পুলিশের কাছে আছে বলে দাবি করা হলেও সুনির্দিষ্ট কোনো তথ্য গণমাধ্যম কর্মীদের দেওয়া হয়নি। মানে পুলিশ এখন খুব মানে চাপা আর কি, মানে তদন্তের স্বার্থে এখন কিছুই বলা যাবে না, এরকম একটা পজিশন নিয়ে বসে আছে। এ বিষয়ে নাটোর সদর থানার ওসি মিজানুর রহমান বলছেন, গাড়িটি যিনি চালাচ্ছিলেন তাকে শনাক্ত করা গেছে, তার নাম সুজন। ভিডিও ফুটেজ থেকে গাড়িটির যে নিবন্ধন নম্বর পাওয়া গেছে তা বিআরটিতে পাঠানো হয়েছিল। বিআরটি এর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে সরবরাহ করা নিবন্ধন নম্বরটি ভুল, তাই মালিকানা তথ্য নিশ্চিত করা যায়নি। কি একটা জটিল পরিস্থিতির মধ্যে পড়ছে পুলিশ দেখেন। মিজানুর রহমান বলেন যে অনেক সময় ভিডিওর অস্পষ্টতার কারণে ভুল নম্বর আসতে পারে, তাই আমরা গাড়িটি আটক করার চেষ্টা করছি। ঘটনার পর থেকে গাড়িটি জনসমক্ষে বের হয়নি। গাড়িটি আটক করার পর বিস্তারিত জানানো হবে। সোমবার বিকেলে নাটোর জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের ভেতর থেকে দুর্বৃত্তরা দেলোয়ার হোসেনকে মারতে মারতে একটি কালো মাইক্রোবাসে তুলে নিয়ে যায়। বিকেল পাঁচটার কিছু পরে দুর্বৃত্তরা তাকে মুমূর্ষু অবস্থায় তার গ্রামের বাড়ির সামনে ফেলে রেখে যায়। ওই ঘটনায় জড়িত অন্তত তেরো জনের পরিচয় জানা গেছে। ঘটনার ভিডিও ফুটেজ দেখে স্থানীয় সাংবাদিক ও রাজনৈতিক কর্মীরা তাদেরকে শনাক্ত করেছে এবং তারা অধিকাংশই যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগের নেতাকর্মী। তাদের মধ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী লুৎফুল হাবিবের ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপক ও গাড়ি চালকও রয়েছে। তবে পুলিশ ওই ঘটনায় জড়িত ব্যক্তিদের নাম পরিচয় এখনো প্রকাশ করেনি। এমনই একটা ঘটনায় পুলিশ কেসা বিপদে পড়ছে। আজকে যদি এখানে ক্ষমতাশালী কেউ না থাকতো, যদি BNP র নেতা হয়তো হাই হাই মানে পুলিশ সদর দপ্তর লোকালি মানে মাইক যোগে প্রচার করতো যে BNP র অমুক অমুক দুর্বৃত্তরা এই কাজ করে বেড়ায় এখন। যাই হোক দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।